হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে একটি IPS এর মধ্যে সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। IPS এর সাধারণত হচ্ছে ক্যাপাসিটি ক্যালকুলেশন করা হয় হচ্ছে বিএ। আমরা যে কোনো IPS যদি দেখি তার বডির উপরে লেখা থাকবে ছয়শো বিএ, চারশো বিএ, তিনশো পঞ্চাশ বিএ। আমরা হচ্ছে একটা IPS এর লোড সক্ষমতা তার ক্যাপাসিটি সত্তর পার্সেন্ট, অর্থাৎ একটা IPS যে বিয়ের থাকবে তার সত্তর পার্সেন্ট আমরা লোড দিতে পারবো। সুতরাং আমার আইপিএসটা যদি ছয়শো বিএ হয় তাহলে আমরা তার সত্তর পার্সেন্ট অর্থাৎ চারশো বিশ ওয়াট পর্যন্ত হচ্ছে আমরা লোড দিতে পারবো। এখন এই লোডে আমরা কতটি লাইট ফ্যান সংযোগ দিতে পারবো? ধরলাম আমরা লাইট হচ্ছে অ্যাভারেজ তিরিশ ওয়াট ধরলাম, সাধারণত বিশ ওয়াট পঁচিশ ওয়াট হয়ে থাকে, সর্বোচ্চ হচ্ছে টিউবলাইট চল্লিশ ওয়াট হয়। আমরা ধরলাম তিরিশ ওয়াটের হচ্ছে লাইট ষাটটা, তিন সাতা একুশ, দুইশো দশ ওয়াট। আর হচ্ছে ফ্যান সাধারণত হচ্ছে আমরা সত্তর ওয়াট হিসাবে ধরি, কেউ অনেক অনেকে আশি ওয়াট পর্যন্ত ধরেন। তো তিনটা ফ্যান দিলাম, তো তিনটা ফ্যান তিন সাতা একুশ, দুইশো দশ ওয়াট। আমি যদি যোগ করি তাহলে হচ্ছে মোট চারশো বিশ ওয়াট। অর্থাৎ আমি একটা ছয়শো বিয়ের IPS, একটি ছয়শো বিয়ের IPS এর মাধ্যমে আমি সর্বোচ্চ হচ্ছে ষাটটা লাইট এবং হচ্ছে তিনটা বাল্ব সংযোগ দিতে পারবো। এইভাবে আপনারা আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী সর্বোচ্চ কয়টা লাইট ফ্যান সংযোগ দিতে পারবেন তা বের করে নিতে পারেন। শুধুমাত্র একটা সূত্র আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে একটা IPS এর সক্ষমতার সত্তর পার্সেন্ট হচ্ছে আপনি লোড দিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।